জনপ্রিয় অভিনেতা আফরান নিশোকে এবার দেখা গেল কাজাকিস্তানের এক দুর্গম এলাকায়। তার সঙ্গে ছিলেন নির্মাতা রেদওয়ান রনি, প্রযোজক শাহরিয়ার শাকিল, আর্ট ডিরেক্টর শহীদুল ইসলাম সহ আরও কয়েকজন বিদেশি। নামগুলো একসঙ্গে শুনলেই স্পষ্ট হয়, এটি আসন্ন সিনেমা দমের প্রস্তুতি। যদিও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবুও রেদওয়ান রনি সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি ছবি শেয়ার করে লিখেছেন, দমের দম পরীক্ষা। এরপরই নেট দুনিয়ায় জল্পনা শুরু হয়, কাজাকিস্তানেই চলছে সিনেমা লোকেশন রেডি। ছবিগুলোতেও দেখা যায় পুরো টিম সরজমিনে লোকেশন যাচাই করছেন। কোথায় কেমন দৃশ্য ধারণ করা সম্ভব, কী ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, এসব খুঁটিনাটি পরীক্ষা করাই মূল উদ্দেশ্য। এর আগে সৌদি আরব ও জর্ডানকে সম্ভাব্য শুটিং লোকেশন হিসেবে ভাবা হলেও শেষ পর্যন্ত কাজাকিস্তানকেই বেছে নিয়েছে সংশ্লিষ্টরা। অনেকদিন পর নতুন সিনেমা নির্মাণে ফিরছেন রেদওয়ান রনি। তার ভাষায়, দম নিয়ে দম বানাতে আসছি। বাস্তব ঘটনার অনুপ্রেরণায় তৈরি হবে গল্প, যেখানে উঠে আসবে বেঁচে থাকার সংগ্রাম। সিনেমায় অভিনয় করছেন আফরান নিশো ও চঞ্চল চৌধুরী। নিশো বলেন, এতে পারফরমেন্সে অনেক চ্যালেঞ্জ আছে, যা আমাকে অনুপ্রাণিত করেছে। চঞ্চল জানান, গল্পটা অসাধারণ, দর্শক চমকে যাবেন। তবে নারী চরিত্রে কে থাকবেন তা এখনও নির্ধারিত হয়নি।